রোগী দেখতে আসছে, মানুষ বলবে গাড়ি লাগবে উল্টা খাইতে আসছে।
আমাদের বাথরুম বাথরুমে।
আন্টি রান্না এইভাবে যে খাবো আমি কোনো সময় চিন্তাও করিনি। আল্লাহ কেমন, না না না।
এই যে যাও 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 যাও, আরে যাও সামনে দাও, আরে দাও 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 দাও।
আসসালামু আলাইকুম। উপরে ধর, উপর করে, হ্যাঁ আমার জন্য পুরা এদিকে দেখা, মানে এটুকু দেখা। আসসালামু আলাইকুম। এই যে একটু রেডি হয়ে গেছি, হাতের ব্যান্ডেজটা খুলে জাস্ট একটু রেডি হয়েছি। এখন ব্যান্ডেজটা নিয়ে চলে যাব নেক্সাস টিভিতে। আমার বাংলাদেশে মনে হয় প্রথম অভিজ্ঞতা হবে টিভির সামনে বসার। ইউকেতে বসেছি, বাট বাংলাদেশে তো এই প্রথম। সো যাক, দেখা যাক যে আজকে আমার অভিজ্ঞতাটা কেমন থাকে। বাট তার আগে সকাল থেকে কিন্তু বাসায় ইয়াসিনের সাথে ইয়াসিনের ঝগড়া দেখবেন আজকে। ও কিন্তু খুবই ঝগড়া করে, খুবই ঝগড়া একটা। ও যে চলে আসছে চলে আসছে, হ্যাঁ। সো যাই হোক, এখন আমার দেরি হয়ে যাচ্ছে, অলরেডি গাড়ি নিচে চলে আসছে। সো যাই, চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। কি খাচ্ছ ইয়াসিন? হ্যাঁ, কি পছন্দ, খিচুড়ি নাকি হচ্ছে ভাত? খিচুড়ি পছন্দ? সকাল সকাল উঠে তুই খিচুড়ি খাচ্ছিস?
খেসারি আর গরুর গোশ। বলতে পারতেছি না, গোশ খাচ্ছি।
তোমার পাতা তো গরু গোশ নেই, ডিসিশন করবো। পাতা গোশ নেই, গোশ গল্প করতেছে।
গোশ দেখ পিছনে।
তো গোশ দিসনি কেন?
আর কত হবে?
আল্লাহ আর কত খাবে, কি বেয়াদব রে। এই ওটা গোশ দে।
2-3 দিন ধরে খাচ্ছি।
ওর মাই বলতেছে আর কত খাবে।
তোমার ভাবনা মানুষটা
তুই বলে খাইছো কত কত কত।
দেখছি না কিরকম
হ্যাঁ দে ওটা গোশ দে,
আমার সাথে এখন খায় ওখানটা।
খাবো না।
দেখ, দেখছি না
দে ওটা গোশ দে।
তোর বাপের খাচ্ছি।
হ্যাঁ,
আমার কাছে আমার আপা
কি ওর মা কাছে তুই আর কত খাবি রে, কি জ্বালায়। গোশ দে ওরে, দে।
এ বাবা ভিডিও কর, গোশ খাচ্ছি। আল্লাহ আমার না
না তোরে নিচ্ছি না।
কম
আমার গোশ আছে।
গোশ আছে তো কতটুকু গোশ দিছে তোলে, আরো দে।
খাই না, দাঁতে ভিতরে গেছে।
খালি রাতে বাদে যাচ্ছে তোল।
খাই আমার বাদলি কিছু হয় না।
ওলু আনলি কিছু হয় না বুঝছিস, তুই দে।
ভিডিও করতেছে, সুসু হুঙ্কার ভিডিও করতেছে, কবে না আমরা সুসু।
ওলে ওলে
তুই খা রে ইয়াসিন খা, দুঃখের মধ্যেও তোর কথা শুনে হাসি আসে।
ওলে হাতটা ভেঙে গেছে।
ওয়াল্লা হাতটা ভেঙে গেছে।
প্রথমে ভেবেছিলাম
ভেবেছিলাম যে আমি রেডি হব, কিন্তু আসলে আমার এখন যে অবস্থা আমি রেডি হতে পারবো না। আমার হাতটা তো ভেঙেই ফেলছি। এখন হচ্ছে ওইখানে যে রেডি হতে হবে, কারণ ওখানে রেডি হতে চাইনি, কারণ আমার কাছে মনে হয় টিভি চ্যানেলগুলোতে খুব বেশি মানে হেভি মেকআপ করে, আমি তো এটাতে অভ্যস্ত না। এই জন্য ভেবেছিলাম যে আমি নিজে নিজেই রেডি হব, কিন্তু এখন আর কিছু করার নেই। তো ওখানে যাই, হালকা পাতলা একটু সাজবো। ইভেন আমার যেই শাড়িটা বা যেভাবে সাজার ইচ্ছা ছিল, যেই শাড়ি পরার ইচ্ছা ছিল সেটাও হয়নি। এখন খুবই আরামদায়ক এবং যেটা আমি খুব সহজে ক্যারি করতে পারবো এরকম একটা শাড়ি পরেছি।
এটার সাথে কোনো কিছু ম্যাচিং ওরকম ছিল না, তারপরেও এখন কি করা খুঁজে খেজে পড়লাম আর কি। সব কিছুই উল্টাপাল্টা হয়ে গেছে আসার পরে। মানে আমি আসলে এই ব্যাপারটা নিয়ে খুবই আপসেট, আর আপসেট থাকারই কথা, কারণ বেড়াতে এসে যদি বিষয়টা এরকম হয় যে মানে এখন আমি কোনো কিছুই করতে পারছি না, কোনো প্ল্যান, কারণ আসার পরপরই তো আসলে মানুষের একটু সেটেল হতে টাইম নেয়। যাওয়ার আগ মুহূর্তেই আমরা আসলে অনেক বেশি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ফান এগুলো করি, কিন্তু এই মুহূর্তে তো আমার এই অবস্থা। তারপরেও যাক, যেভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো যাই, এখন আমি গাড়িতে আছি, ওখানে যাওয়ার পরে রেডি হব। সো রেডি হওয়ার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হাত ভাঙ্গা নিয়ে এই অভিজ্ঞতা চলে আসছে এখানে, কিন্তু হাতটা ভাঙ্গা, কিন্তু এটা নিয়ে বসা যাবে না। তো একটু রেডি হই, আমি তো এমনিতেই নিজে নিজে রেডি হই, কিন্তু আজকে হাতটা এই প্রবলেমের কারণে হইতে পারিনি। তো একদম হালকা একটা MAKE UP করবো, আর জাস্ট চুল কি করবো জানি না এখনো। সো দেখা যাক কি হয়।
তারেক ভাই এসে মনে হয়।
বেশি সাদা লাগছে না তো ভাইয়া? দেখেন।
একদম শেষ হোক আপু, তারপরে দেখেন।
উপরে। এদিক চোখ কি করবেন বলেন?
চোখ এটার সাথে ম্যাচিং করে লাইট কিছু একটা করে দেন, জাস্ট একটা লাইট আই শ্যাডো দিয়ে দেন, একটা লাইনার দিলেই হবে।
হ্যালো।
বেতন দিলে দেখ, না দিলে নাই। হ্যাঁ, আজকে আমি কালকে, হ্যাঁ কালকে আমি পরশু।
আরে ঠিক আছে। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া দেয়ালে পিঠে গেছে।
17-18 বছর আমার এখনো মানে আমি ওই মানুষটা বা ওই
তার মানে খুব কম বয়সেই চলে গেছে। নিশ্চয়ই আরো কত রকমের অভিজ্ঞতা হতো
ছিল আমার এমন একটা বন্ধু যে ও আমার বাসায় আসলে আমি ওকে পানি খেতে দিতাম। ও বলতো আমার
আমি তো এরকম না, ও কেন এরকম বললো? কারণ এত মানুষকে তো আমি তাদের যে বুঝাতে পারবো না যে দেখো আমি এরকম না, আমি এরকম না। তো তখন যখন বলে যে তুমি এরকম ওরকম, তো তখন মনে হয় এরকম হচ্ছে। সো এক একজনের মানসিকতা এক এক রকম, এক একজন এক এক রকম ভাবে বলবে। আমি প্রতিদিনই চিন্তা করছি আজকে মাথায় কিচ্ছু নিব না, কিন্তু ঠিকই এমন একটা কমেন্ট আসে যেটার পরে আসলে এটা কেন বললো আমাকে, আমি তো এরকম না। সো অনেক বেশি কষ্টের, মানে অনেক খারাপভাবে থাকে না, তখন আর কি সারাদিনই মাথায় ওটা থাকে যে এটা কেন বললো, এটা কেন বললো, এটা না বললেও পারতো।
কিন্তু সেটা কি কখনো আপনাকে ডিসকারেজ করে?
ঠিকই বলেছো মামনি, কোনটা শেয়ার করবো আসলেই ঠিক। তাহলে একটাই বলি।
জি।
আমার আব্বা বেঁচে থাকতে, আমার আম্মা মারা, ছোটবেলায় মা মারা গেছে তো, একদম ছোটবেলায়।
জি।
আব্বা আমাদেরকে কি বলতেন, আমরা যখন একটু বড় হয়ে যখন আম্মার কথা জিজ্ঞেস করলাম, একটু বড় হয়ে আমার আব্বা আমাদেরকে বলতেন কি, আমাদেরকে
এখন তো আপু শুনি যে এরকম, আমার একটু আর্লি বিয়ে হয়ে গেছে, ইউনিভার্সিটি বন্ধু বান্ধবদের সাথে শুনতাম যে যখন ভিডিও কল আসলো তখন তো যে কই তুই, মানে গার্লফ্রেন্ড যে আমার ভালোবাসা মানুষ, তাকে তুই করে গালি দিয়ে কই তুই দেখি দেখা, আবার মেয়েও ছেলেকে বলছে তুই কই দেখা। আচ্ছা আচ্ছা, আমি তাহলে বলবো যে ইয়াদের ইয়ে দিয়ে আসতে, ব্রাঞ্চের বুথের ইয়েতে দিয়ে আসতে। এরকম অবস্থা আপনি এসেছেন এই জন্য স্পেশাল।
এখন ভিডিওটা একটু ধরেন,
আমি আছি, ওখানে আছি।
হ্যাঁ।
এবার আমি শুধু আমার হাতটার জন্য ধরা।
আহারে
আচ্ছা যাই হোক, মানে আমার তো মানে বাংলাদেশে এখানে এসে প্রথম অভিজ্ঞতা এটা। এখানে হচ্ছে গিয়েছি ঠিক আছে, বাট ভালো লাগছে। মানে আমি প্রথমে খুব বেশি কি করবো কি হবে, কথা বলতে পারবো কি না, ওকে না ঠিক আছে। কারণ আমি আবার
আপু একজন ব্লগার হয়ে আপনার এই ভয়?
ভয় মানে ওইটা না, মানে একটা কাজ করে না যে এই যে আপু যেটা বলছিল যে কথা আসে না,
এক্সপেরিয়েন্সটা নতুন আর কি, যেহেতু টিভি শোর ইন্টারভিউ গুলো দেওয়া হয়।
আছে না যেটা জিজ্ঞেস করে মানে আল্লাহ আমি কি এটার উত্তর কি দিব, আচ্ছা কি জিজ্ঞেস করে ফেলবে আল্লাহ আমি।
আপনার যারা ফলোয়ার্স তাদেরকে বলবো যে আপু আমাকে ঘুষ দিয়েছে প্রশ্নপত্র ফাঁস করার।
বলতে পারেন, কিন্তু তারা যারা আবার রিয়েল ভিউয়ার্স এরা কখনো বিশ্বাস করবে
কিন্তু আসলে আমি না,
ওই যে ওইখানে আপু একজন আছে না কি
না, আমি তো একজন শিক্ষক মানুষ, আমি তো ঘুষ নিতেই পারি না, এবং আপু প্রশ্নপত্র পাই না।
যেমন যে একটা আপু আসলো বললো না যে আমি ভিডিও না দিলে ওনার হ্যাঁ শুরু হয়ে যায় যে কখন দেবে কখন দেবে ভিডিও।
সাফোকেশন হয়, ঠিক তাই। এবং এটা অনেক বড় পাওয়া আপনার জন্য, আমাদের জন্য আজকে বড় পাওয়া যে আমাদের আজকের আয়োজনে আপনি এসে এরকম দারুণ একটা মুহূর্তের আসলে
আমারও ভালো লেগেছে। নতুন নতুন মানুষের সাথে পরিচয়, দেখা, সবকিছু।
আমি আপনাকে চিনতাম না, কিন্তু আজকে চিনলাম এবং আজকে থেকে আমি আপনার ফলোয়ার হব।
যাক, একজন ভিউয়ার্স মানে ফলোয়ার্স পেয়ে গেলাম। সেটা না, দেখতেই হবে, পাশে থাকতেই হবে এরকম না, বাট ভালোবাসা এবং দোয়াটা সব থেকে ইম্পর্টেন্ট। পরিচয় হওয়াটা মানে পরিচিত হতে পেরে ভালো লেগেছে।
আপু আপনিও আমাদের নেক্সাস লেডিস ক্লাবের সাথে থাকবেন, মাঝে মধ্যে চেষ্টা করবেন, যদি টাইমের একটা পার্থক্য রয়েছে, তারপরেও যদি যুক্ত হন দেখবেন আপনার অনেক ভালো লাগবে নিশ্চয়ই।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে।
রোগী দেখতে আসছে,
আমাদের
বাট এটা কিন্তু সত্যি, আমার কেউ অসুস্থ হলে তার বাসায় মানে সমস্যায় যেতে ইচ্ছা করে না, শুধুমাত্র এই কারণে হ্যাঁ, এইটার জন্য।
প্যারা হয়ে যায় না। শোনো, সুজানা অসুস্থ যদি না হতো তোমরা আসতাম আমাদের বাসায়।
কারণ আমি কিন্তু এবার হচ্ছে ঠিকই করছিলাম যে আমি আসবো।
ওটা তো আসবে, এখন আসে শুনছো ইভানা রান্না করতে পারে,
সুজানা ওরকম করে জোর করে না, এই জন্য তো আসে।
সুজানা তো রান্না করতে পারে না, কেন জোর করবে?
শোনেন, সুজানারে দেখতে না আসুক, বাবলি হচ্ছে সুজানাকে যে সাপোর্ট করে।
এক রুগী আর এক রুগী দেখতে আসছে।
আমরা যে হাই করতেছি ওরা আবার রোগী দেখতে আসছি।
না, দুই রুগীর এই অবস্থা, মানে আমি বেশি মুভ করতে পারবো না, হাত ছুটে যাবে, ও বেশি হাসতে
তাহলে সবাই জিজ্ঞেস করবে যে রুগী কোনটা, দুটো রোগী কোনটা, দুটো।
এই জন্য আমরা দুজন পাশাপাশি আছি।
পাশাপাশি বসছি দুই রোগী, একদিন আগে পরে।
এটাই।
সে কিন্তু একজন সেলিব্রিটি নিউজ প্রেজেন্টার। ওকে,
কবে থেকে?
আর সে হচ্ছে সেলিব্রিটি বানায়, ওইটা দেখো।
হ্যাঁ শেষ করি। ও তো হচ্ছে সেলিব্রিটি ব্লগার একজন, আর ও সেলিব্রিটি হচ্ছে 2 দিন হচ্ছে না, ও হচ্ছে দুর্ঘটনার পরে সেলিব্রিটি হয়েছে,
হ্যাঁ, দুর্ঘটনা কবলিত মানুষ, দুর্ঘটনা সেলিব্রিটি,
সবাই জনে জনে দেখতে আসতেছে।
সবাই দেখতে আসতেছে। আর আমাদের সেলিব্রিটি এই যে আরেকজন, হ্যাঁ
দাদা
আর ওই যে দুই সেলিব্রিটি পিছনে বসে বসে খাচ্ছে।
ভবিষ্যতের সেলিব্রিটি, এটা হচ্ছে ফিউচার সেলিব্রিটি।
এরা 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 হচ্ছে ওই সেলিব্রিটি যাদেরকে 20 টাকার কোনো কিছু আনার জন্য দোকানে পাঠালে 100 টাকা দিতে হয়, ঠিক আছে?
এই ফারহান সামনে আসো। তারপরে সময়টা তো চলে যায়, 20 মিনিটের জায়গায় 20 ঘন্টা।
আর সবচেয়ে বড় সেলিব্রিটি এই যে আমাদের খাওয়ায় পড়ায় আমাদের এই যে মুডটা ঠিক রাখছে।
হ্যাঁ।
আর আন্টি লেবু ছুলেই যাচ্ছে, ছুলেই যাচ্ছে।
না, এটা ওই যে মেয়ের জন্য, ও এমনি ছাড়া খেতে পারে না।
আমি খোসা ছুলে ছুলে দিলে তো তুলে তুলে করে
তাই মজা লাগে। আমি ওই যে লাল আঙুরটা এটা করি, খোসা ছুলে খাইতে খুব
হ্যাঁ, চামড়া ছিলে
আমি দুইটাই করি, দুইটাই করি।
মজা লাগে।
ওই বাট লেবুটা অরেঞ্জ মানে ইয়েটা যে মাঝখানে
ছবি তুলে দিও একটা।
কত মজা।
আর আরেকটা কথা তো মনে ছিল না বলতে, ইনি এমন একজন নিউজ প্রেজেন্টার যে কিনা দুই দলের মানুষকে এনে টিভিতে ঝগড়া লাগায়,
ঝগড়া লাগে। তাহলে তো ব্লগারদেরকে তো মাস্ট নিতে হবে,
মানে মারামারি লাগায় দেয়।
না, আমার এখন আমার আসলে দুঃসময় যাচ্ছে, এখন একদলকে পাচ্ছি না,
সুপার হিট।
ও হ্যাঁ, এখন ঝামেলা, ওই ঝগড়া লাগাইতে পারতেছে না।
শুধু একদল নিয়ে কাজ করতে হচ্ছে।
ঝগড়া যদি লাগাইতে চাই খুব ভালোভাবে তাহলে কিন্তু ব্লগারদের আনতেই হবে,
আনতেই হবে, এবার ব্লগারদের
হ্যাঁ,
না হলে কিন্তু মানে ব্লগারদের আনলে কিন্তু শো মানে চান্দে চলে যাবে, শো করে রকেট দিয়ে।
নিয়ে একটা শো করতে হবে। ব্লগার ব্লগার আর ইনফ্লুয়েন্সার একসাথে আনতে হবে, রাইট?
হ্যাঁ
এই তুমি দিশাকে চেনো? হ্যাঁ, এই যে দেখো, এই যে যাও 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 যাও, আরে যাও সামনে দাও,
ইয়াল্লাহ কেমন, না না না,
আনো আনো আনো।
আরে দাও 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 সামনে দাও। এই দেখো আসতে স্বাভাবিক, এই হাত যাতে না ভাঙে। এই দিশা নড়ো না কিন্তু। হইছে হইছে হইছে, বুঝছি বুঝছি।
ওই ভিডিও করার জন্য বারবার বলে।
আরে এটা কামড় দেয় না।
না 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 না, দম বেড়ে আমার শরীরের মধ্যে কেমন হইতে থাকে।
মিল্কশেকটা মজা।
এলাকার লিডার খুব,
স্বপ্নটা ভালো,
হুম হুম।
এলাকার লিডার
এলাকার লিডার
থাপড়া খায় মোবাইল দিয়ে দিচ্ছে ডাকাইতি।
এই কথা নিয়ে কয়বার বলছে আমার?
কবে দিছে, কবে খাইছে থাবড়া?
আমার মোবাইল নিয়ে গেছিল হাতির ঝিল, বাস ওইখান থেকে পোলাপান ধরছে, এই কিরে কই যাচ্ছে এদিকে মোবাইল দে।
আমি এটা চিন্তাই করতে পারিনি যে ফারহান যে এত ফাপড় মারে সব সময়।
তারপরে দিনই সে
ফাপড় বাজালারা এরকম বিপদে পড়ে।
ও যে ফাপড়ায়
আন্টি রান্না এইভাবে যে খাবো আমি কোনো সময় চিন্তাও করিনি, বাট শুনি সব সময় তো।
সবাই রেডি হওয়া লাগে।
সবার রেডি হওয়া লাগে। দেখছো পুরো একদম কি আয়োজন, গরু মাংস দিয়ে।
গরুর মাংস আর সবজি দিয়ে মুগ ডাল, সবজি দিয়ে মুগ ডাল দিয়ে চান্দিকে খিচুড়ি করবো।
আর হচ্ছে ওইটা কি যেন মুগ ডাল।
ওই যে ইয়া করবে।
এই তো কি আসবে এখানে?
হ্যাঁ
ওকে, আমরা ভিডিও করতেছি।
ও আচ্ছা পরে, মানে গাড়িওয়ালা বলছে 11টার পর আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ গাড়ি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আল্লাহ, এইখানকার ফুলকপিগুলো নাকি শুধু ছোট ছোট হয়, ওইখানে হয় না, মানে কেমন বড় বড় ভুটকা ভুটকা এক একটা ফুলকপি।
ওগুলো হাইব্রিড,
এইগুলাও কি ওটার ভিতরে যাবে? এইগুলা কিসের জন্য?
এগুলো এমনি কাটিয়ে রাখছি, একটু আলু দিব শুধু। এই যে
এগুলো সব আমি কাটছি।
হ্যাঁ,
গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইল আন্টি?
এগুলো সব আমি কাটছি।
ক্রেডিট নিয়ে চলে গেল।
এই যে বলে বটি ধরছে, আমি ওরা বটি ধরতে দিছি।
তাই দেখেন ফারহান, একটা ব্লগ চ্যানেল খুলেই দিব।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আপনাদের এলাকার তেজগাঁর নতুন ব্লগার ফারহান দা, বড় ভাই নেতা। একটা চ্যানেল কিন্তু আসলে খুলে দেওয়াই যায় নাকি বলো তোমরা?
আজকে FOOD রিভিউ দিব আমি।
তোমরা কি বলো? খুলে দেওয়া তো যাই,
হ্যাঁ যাই।
FOOD রিভিউ দরকার নাই,
দেরি হয়ে গেছে, এর জন্য পাতিল সহ দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই কোনো সমস্যা নেই, এটাই বেস্ট।
তুমি দেখাবা হচ্ছে তেজগাঁ এলাকা কোন কোন এরিয়াতে ছিনতাই টিনতাই হয়,
থাবড়ায় ফোন নিয়ে যাই।
ফোন নিয়ে যায়, কিভাবে নেয়, কিভাবে বাঁচা যায়।
না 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 শোনো, আমি বলি নেক্সট টাইম, না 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 আমি বলি নেক্সট টাইম যখন নিতে আসবো বলি ভাই 2টা মিনিট আমি ফোনটা অন করি, ব্লগটা শুরু করি, আপনি এরপরে থাবড়া মারেন, এরপরে ফোনটা নেন, লাভ আপনারও হোক আমারও হোক, 50-50, ঠিক আছে কিনা?
গ্লাস করতে হবে। হ্যাঁ,
ঠিক আছে।
ভিডিওতে দেখাবো। এই যে এভাবে ফোন ছিনতাই হয়, দেখতে পাচ্ছেন গাইস?
গাইস গাইস আমি এখন হাতের
গাইস এভাবে
হ্যাঁ
ঢিলা হাঁটতেছি গাইস।
ছিনতাই হয়।
এই এলাকায় ফোন ছিনতাই হয় গাইস, বলবা, ওদিকে তাকাবা দেখবা যে ফোন নাই,
আমও গেল সালাও গেল, দুই ফোনই শেষ, দুই ফোনই শেষ।
বাইকে করে নিয়ে চলে যেতেছে।
এটা কিন্তু গাইস অনেক ভয়ঙ্কর একটি এলাকা। আর আমার ফোন কই?
আর আমার ফোন করি ভাই, পরে
চলো না, বন্ধ করো, বন্ধ করো,
না, ওই শোনো, চোর হচ্ছে ফোনটা ধরে নিয়ে বলবে
পরে শোনো,
ফোনে ভিডিও করবো।
যে ভাই জিতছি জিতছি।
না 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 ফোন হাতে নেই তাতে কি, তারপরে ধরে বলবা কি ভাই কি হলো এটা আমার সাথে, কিন্তু ফোন তো নেই, মুখে মুখে বলবা না, সমস্যা নেই। আসলে ফারহানের কিন্তু একটা চ্যানেল মানে পেজ খুলে দেওয়া উচিত।
খোলা যায় আসলে।
ফারহান আসলে আমি তোমাকে বলতেছি, আমি থাকতে থাকতে একটা পেজ খুলে ফেলো, আমার সাথে ঘুরে ঘুরে ব্লগিং করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু রিচ পাবো ভালো।
রিচের দরকার নেই, তোমারটা আমার রিচ আসবে। এমন নেতা কথা মানুষ নিয়ে ঘুরলে আমি তো এমনিই সুপারহিট, ঠিক আছে না?
আপু আমাকেও খুলে দাও তাহলে, আমাকেও খুলে দাও।
এলাকার বড় ভাই। হ্যাঁ, তাহলে আমিও খুলবো।
অবশ্যই আমরা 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 ফ্যামিলি ফ্যামিলি মানে পুরো ব্লগার ফ্যামিলি হয়ে যাব।
ব্লগার ফ্যামিলি।
তখন কে কারটা দেখবে, আমারটা তোমারটা আমি, আমারটা তুমি, তোমারটা আমরা, আমরা এক জায়গায় বসে খুলবা।
না আপু আসলে আমিও খুলবো। না আপু আমি আসলে খুলবো।
অবশ্যই খুলবা, কোনো সমস্যা নেই, আমি থাকতে কোনো ভরসাই নাই। আচ্ছা খিচুড়িটা একটু খুলে দেখাও আন্টি, কত কষ্ট করে কত মজার খিচুড়ি রান্না করলো।
হ্যাঁ
এটা হচ্ছে বিফ ও খিচুড়ির সাথে।
মজা হবে না? ইস রে, হাতটা যদি ভালো থাকতো হাত দুটা চাপাই খেতে পারতাম।
আচ্ছা আমি খাওয়াই দিব তোমাকে।
আমি চামচ দেখাবো কারণ খাই না তো।
আর
আমি হচ্ছে একটুখানি আমার ভাত নিয়ে দেখলে বুঝবা। এই যে আন্টি এত মজা করে এত কষ্ট করে রান্না করছে, আমরা সব ঘরোয়া পরিবেশে বসে এরকম খাচ্ছি, আন্টি কিন্তু সেই মজা করে, মানে মাংসের কালারটা কিন্তু সুন্দর হয়েছে না?
অতিরিক্ত দাওয়াত খেয়ে ফেলেছি।
এই হাতটা যদি শুধু ভালো ভালো থাকতো, এখানে যে মজার মজার মাংস ফারহান নিয়ে কুড়কুড় করে চাবাই খাওয়া যেত। বাট কি আর করা।
লাগতেছে যে
ফারহান, এখান থেকে রিভিউটা শুরু করো তো দেখি তুমি কেমন দিতে পারো। তোমার আমি ব্লগার বানাইয়ে ছাড়বো, বলো।
কি করবো?
বলো
বলো কেমন হয়েছে, কোথায় আসছো, কি খাচ্ছো, এগুলো
গোসল ছাড়া 7 দিন কিভাবে পার করা যায়, এটা হচ্ছে একটা vlog.
আবু বেগুন ওইগুলি অফ করে দেওয়া দরকার, আমরা পরে ইয়ে করে নেবো।
বলো।
তুমি আসি এখানে খাওয়া আসো।
আজকে আমি খিচুড়ি খাচ্ছি আর কি। তো এখানে খিচুড়ি আছে আর বিফ আছে।
আর কি আর কি,
বিফটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, এখন খেয়ে দেখা যাবে কেমন লাগে।
আচ্ছা একটু, হ্যাঁ
এখন এটাতে একটু লেবু দিলে কিন্তু ব্যাপারটা জমে যায়, এই যে এভাবে, হ্যাঁ এই যে এভাবে দিয়ে
একদম জমে ক্ষীর।
কিন্তু আমরা তো ক্ষীর খেতে চাইনি।
তারপরে একটু খেয়ে দেখি এবার কেমন লাগে।
আবু তুমি এক সাইডে সরে যাও, অন্য টুল নিয়ে ওই পাশে চলে যাও। হ্যাঁ এখন না, ওই ভিডিও করতেছি পরে।
ও আচ্ছা, খিচুড়িটা কিন্তু দারুণ, খেয়ে এমনি মজা পেলাম, আসলে দারুণ। এবার একটু ঝোল দিয়ে খাই, একটু বিফ নেই।
এখানে এটা একটু ফ্যান এখন।
এমন জিমাইন না ব্লগার, মানুষ টায়ার্ড হয়ে যাবে।
বাবু তোমার
জিমাইন না ব্লগার।
আম্মা
এই যে বিফ নিলাম, এবার একটু খেয়ে দেখি।
নিছো আস টুল নিয়ে না হইছে তো সুন্দর হইতো বসতে।
আরে আর কোয়েন না গো।
হুম হুম হুম
ভাই এরকম
হ্যালো
ওই আপুকে পিস দিয়ে দাও, আপুকে পিস দিয়ে বসতে।
খাবার আমি জীবনেও খাইনি ভাই, এত মজা,
এত মজা।
না,
ওকে ভাই আপনি খান,
দারুণ দারুণ ভাই।
ওই যে একেবারে মাত্র ওই যে গরম করে এগুলা।
দারুণ দারুণ খান ভাই। এই যে দেখেন আমি, দাঁড়াও, এই যে দেখেন কত বড় বড় ব্লগারদের সাথে আমি, আমার একটু দেখে দেন, কারণ হচ্ছে এখন বড় ব্লগারদের সাথে চলতে গেলে ওদের কথা শুনতে হয়।
আচ্ছা
তো আমাকে বাসায় নামাই দিবে, আমরা সবাই মিলে মানে একটা খুব ভালো সময় কাটালাম। Thank you so much Farhanda বড় ভাই, তেজগার পেজ এখনো ঠিক হয় নাই।
খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি বাসায়, দিশা আন্টিকে নামাই দিব আর কি বাসায়।
হ্যাঁ,
এরপর আমরা বাসায় যাব। এখন আবার এই যে রেল লাইনের সামনে আটকাই গেছি, সামনে
আহারে কি একটা ব্যাপার হলো, রেড লাইনটা এখনই বন্ধ হইতে হবে।
ভিডিওটা চালু করলাম এমন টাইমে।
এমন কি একটা ব্যাপার, ভিডিওটা চালু করলাম এমন টাইমে, ও কিন্তু ভালো বলছে এটা আর কি।
তো আজকে
যাই হোক না কেন, আমরা খাওয়া দাওয়া করছি। আন্টি আসলে অনেক মজার খিচুড়ি রান্না করছে, মজা হয়েছে না?
হ্যাঁ খুবই মজা হয়েছে আমাদের। হ্যাঁ
মাংসটাও মজা। তো আমি একটুখানি খেয়েছি আর বেশি খাইনি দেখে আন্টি এক গাদা কন্টেনার করে দিয়ে দিছে। এই টিফিন ক্যারিয়ার করে দিছে, আরেকজন বলবে না কন্টেনার অনেক বলবো। আচ্ছা যাই হোক, সো এটাতে করে নিচ্ছি, নিয়ে এখন বাসায় যাব।
হ্যাঁ হ্যাঁ
বাসায় যে দেখা যাক, আল্লাহ ভরসা। এখন আর কোনো কিছু বলতে ভালো লাগে না, বাসায় যে পৌঁছাই আল্লাহ ভরসা।
আচ্ছা কি আচ্ছা এখন এই তো খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি এখন।
জি জি, কিছু বলো।
আন্টি এত কষ্ট করে যে এই মজার খিচুড়ি আর মাংস দিয়ে দিছে, তো ওইখানে তো আমি খেয়েছি। এখন গরম গরম বলতেছি বাসায় যারা আছে তোমরা প্লেট নিয়ে বসো, গরম গরম খাও, কারণ এত মজা হয়েছে। এটা হচ্ছে সবজি খিচুড়ি, আলু, ফুলকপি, সিম, গাজর, মানে যত ধরনের সবজি আছে দিছে, অনেক মজা হয়েছে।
ওটা দিয়ে ঘুমাইছে।
আর এখানে হচ্ছে মাংসটাও দিছে যে, তো এখন সবাই বলছে উঠো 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 গরম গরম খাও। কি আসিন?
ওটা একটু ধর। ও খিচুড়ি তাহলে চোখে কালকে গুঁতো টুতো লেগেছে কিনা, আবার এখন আবার একটু ভাইরাস চোখে ইয়ে হচ্ছে মানুষের, সেটা হতে পারে।
হ্যাঁ, চোখে কি হয়েছে? আলহামদুলিল্লাহ আর একটা ভালো দিন পার করলাম, ব্যস্ততা এবং সব কিছু মিলায়। আর নতুন অভিজ্ঞতা, তার থেকে বড় কথা যে আন্টির কাছে, মানে আন্টির বাসায় যে, সুজানাদের বাসায় যে এত মজার খিচুড়ি আর গরুর মাংস খেয়েছি, খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আন্টি তো বলছে যে মানে আমাকে অন্যভাবে বলতে চাইছিল, কিন্তু বলার কোনো কিছু নেই, এটাই একেবারে ফ্যামিলি ফ্যামিলি একটা ভাইব দিয়েছে, প্লাস হচ্ছে ভালো লেগেছে সব কিছু মিলায়। আজকের দিনটা গেল আলহামদুলিল্লাহ ভালো। সো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। এই আমার মতন এরকম হাত খোড়া করে বসে থাকবেন না, কি যে বাজে অবস্থা, কিছুই করা যায় না, কিছুই করা যায় না, আমার সব অন্যের উপরে ডিপেন্ড করতে হয়। মানে এমনিতে হইলে দেখা গেল এটা করি ওটা করি, কিন্তু এখন মানে সবাই এত মানে কি বলবো, মনে হচ্ছে যে এখনই আমার হাতটা ছুটে আসবে। আমি খুবই একটা যন্ত্রণার ভিতরে আছি। তো সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আর মানে কোনো বিপদ না দেয় এবং সুন্দরভাবে সুস্থভাবে আমি যেন হচ্ছে থাকি, আর বিপদ আপদ যেন না আসে। তো আল্লাহ হাফেজ।